বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে কক্সবাজারের নাম শুনলেই সবার আগে মনে আসে সমুদ্র সৈকত। কিন্তু সেই সমুদ্রের ঢেউয়ের ফাঁকে লুকিয়ে আছে আরেকটি বিশাল জগৎ, নাজিরারটেকের শুটকি পল্লী। স্থানীয়ভাবে অনেকে শুটকির রাজ্য বলে থাকেন। কারণ একটাই, দেশের সবচেয়ে বড় শুটকি উৎপাদন ও বেচাকেনার কেন্দ্র এটি। শুধু তাই নয়, এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম শুটকি পল্লীও বটে। এই শুটকি শুধু স্থানীয় জীবিকার ভরসা নয়, বৈদেশিক মুদ্রা আয়েরও সম্ভাবনাময় খাত। নাজিরারটেক শুটকি পল্লী কিভাবে অর্থনীতির নীরব নায়ক হয়ে উঠল তা জানাবো আমাদের সহকর্মী কাজল উদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। প্রতিদিন ভোরে সাগরে নামেন হাজারো জেলে। ঝাঁকে ঝাঁকে মাছ নিয়ে ফেরার পর শুরু হয় আরেক নাটকীয় অধ্যায়। মাছগুলো বেছে নিয়ে মাটিতে বিছানো বাঁশের মাচায় ছড়িয়ে দেওয়া হয়, আর সূর্যের তাপে লোনা হাওয়ার স্পর্শে আর অভিজ্ঞ হাতের যত্নে তৈরি হয় শুকনো মাছ বা শুটকি। বছরের পর বছর ধরে এই প্রক্রিয়া চলছে। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে পেশা ও অভ্যাসের মতোই উত্তরাধিকার হয়ে বেঁচে আছে। নাজিরারটেকের বাতাসে তাই সবসময় মিশে থাকে এক ধরনের গন্ধ। পর্যটকদের কাছে এই গন্ধ বিরক্তকর হতে পারে, কিন্তু স্থানীয়দের কাছে সেটাই টাকার গন্ধ এবং রোজগারের প্রতীক। শুটকি শুধু খাবার নয়, এটি অর্থনীতির এক বিশাল চাকা। গবেষণায় দেখা যায় বছরে শত কোটি টাকা শুটকি বেচা কেনা হয় এই নাজিরারটেকে। এই পল্লী সরাসরি জীবিকা দেয় প্রায় লাখখানেক মানুষকে, জেলে, শ্রমিক, পরিবহন কর্মী, ব্যবসায়ী, এমনকি নারী শ্রমিক, যারা প্রতিদিন কাটাঝাটা মাছ বাছাই করে সংসার চালান।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, এখানে কাজ করেন মনে হয়, দোকান আছে দেখলাম।
জি, আমরা এখানে কাজ করি। যে আমাদের নিজেদের দোকান আছে।
জি জি, এখানে তো অনেক ধরনের মাছ পাওয়া যায়, তাই না?
যে সামুদ্রিক আপনার যত সব আছে, আপনার মুসলিমরা খায় এবং উপজাতিরা খায়, সব শুটকি পাবেন আমাদের কাছে।
কোন ধরনের মাছ পাওয়া যায় নামগুলো উল্লেখ করলে ভালো হয়।
এটা আপনার যেগুলো সব থেকে ফেমাস যেগুলো আছে, আপনার লইট্টা, ছুরি, বড় মাছের মধ্যে কোরাল আছে, লাক্কা আছে, স্যালমন, টোনা, এসব মাছ আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কি লবণাক্ত?
না, আমাদের এখানে লবণ ছাড়া সব শুটকি।
আচ্ছা।
নাজিরারটেক শুটকি পল্লীতে বছরে প্রায় ২০ থেকে ৩০ হাজার টন মাছ শুকানো হয়। স্থানীয় ব্যবসায়ীদের হিসাবে এখানে বছরে প্রায় ২০০ থেকে ৩০০ কোটি টাকার শুটকি উৎপাদন হয়। দেশের অভ্যন্তরীণ বাজারে শুটকির চাহিদা তো আছেই, পাশাপাশি বিদেশেও এর বাজার বাড়ছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ প্রবাসী বাংলাদেশিদের চাহিদা এই শিল্পকে রপ্তানির সম্ভাবনাময় নতুন খাত বানিয়েছে। বাংলাদেশে ২০২৩-২৪ অর্থ বছরে শুটকি রপ্তানির পরিমাণ ছিল ৩,০৩৮ টন, যার বিনিময়ে বাংলাদেশ আয় করেছে প্রায় ৭৬৫ মিলিয়ন টাকা। এই সাফল্যের পেছনে নাজিরারটেক শুটকি পল্লী উল্লেখযোগ্য ভূমিকা পালন করে।
বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রেও শুটকি হতে পারে এক নীরব শক্তি। তবে সম্ভাবনা থাকলেও এই শিল্পে সমস্যাও আছে। আধুনিক কোল্ড স্টোরেজ নেই, ফলে মান নষ্ট হয়। আন্তর্জাতিক মান নিয়ন্ত্রণে ঘাটতি আছে। জলবায়ু পরিবর্তনে মাছের প্রাপ্যতা দিন দিন কমছে। যদি আধুনিক শুটকি প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র গড়ে ওঠে, আন্তর্জাতিক মান বজায় রেখে রপ্তানি বাড়ানো যায়, তবে নাজিরারটেক শুধু কক্সবাজার নয়, বাংলাদেশের অর্থনীতির জন্য একটি শক্তিশালী স্তম্ভ হতে পারে। সরকার ও বেসরকারি বিনিয়োগ একসঙ্গে কাজ করলে শুটকি শিল্প হতে পারে ব্লু ইকোনমি বা সামুদ্রিক অর্থনীতির অন্যতম প্রধান অংশ। নাজিরারটেক শুটকি পল্লী শুধু একখণ্ড ভৌগোলিক এলাকা নয়, এটি মানুষের ঘাম, সংগ্রাম আর স্বপ্নের প্রতিচ্ছবি। এখানে শুটকি মানে জীবন, আর সেই জীবনই বাংলাদেশকে খুলে দিতে পারে অর্থনৈতিক সম্ভাবনার এক নতুন দুয়ার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।